অতি ভারী বৃষ্টি আর বেহাল নিকাশি ব্যবস্থা জেনে রাতারাতি কলকাতা যেন পরিণত হয় ভেনিসে আর সেখানে সব কিছু একেবারে লন্ড বন্ড পরিস্থিতি খুচরো ব্যবসা তাও লাটে উঠেছে সহ নাগরিককে হারিয়েছি আমরা এগারো জন তাদের মৃত্যু হয়েছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে দিব্যি রয়েছে। পঁয়তাল্লিশটি পুজো উদ্বোধন করেন এবং সেটা আবার বড়াই করে বললেন মমতা বন্দ্যোপাধ্যায় আর এখানে বড় সড়ো প্রশ্ন তাহলে কি এই তাকে একেবারে নজর করানোর চেষ্টা করছেন সাধারণ মানুষের রাজ্য সরকার জল যন্ত্রণা থেকে বুধবারও মুক্তি পায়নি শহর হারাদের কান্নায় ভারী কলকাতার বাতাস তবু পুজো উদ্বোধনে খামতি নেই মুখ্যমন্ত্রী

পুজোতে ফিরে আসুন উৎসবে ফিরে আসুন চরম বিদ্রোহ হোক কিংবা গভীর শোক কোনো কিছুই মুখ্যমন্ত্রীকে ছুতে পারে না মনে হয় কিন্তু একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে দেখেছি কালকেও শুভনন্দন শুভনন্দন করে তিনি উদ্বোধন করেছেন বিভিন্ন পুজোর যেখানে পুজোর উদ্বোধন হচ্ছে সেখানে মানুষের ঢোকার অবস্থা একটা ফ্যাটার্নিটি ফিলিংস আছে যে পুজো কমিটি হোক চারি হোক কোনো পুজোর প্যান্ডেলে যদি এক জল দেখি তখন কোথাও না কোথাও ব্যথা হয় মুখ্যমন্ত্রী বা তার দলের কাছ থেকে কোনো মানবিক মুখে প্রত্যাশা করে সেটা মূর্খামি করে গতকাল যা হয়েছে সেটা প্রাকৃতিক বিপর্যয় নয় প্রশাসনিক বিপর্যয় যা ঘটনা ঘটেছে তার জন্য সরকার দায়ী পুলিশ দায়ী এবং সর্বোপরি কলকাতা কর্পোরেশন দায়ী নিকাশের বেহাল দশা ও প্রশাসনিক ব্যর্থতা নিয়ে খুব জমছে আম জনতার মনে ছাব্বিশের ভোট বাক্সে সেই কবি বিস্ফোরিত হবে না তো তাই কি তরি ঘড়ি নজর ঘোরাতে মানুষকে উৎসবমুখী করতে চাইছেন মাননীয়া রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়